হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। কেউ কি পেয়েছে?
2010-এ আমেরিকাতে 60 বছর বয়সীদের মধ্যে ডিভোর্সের সংখ্যাটা হচ্ছে 14,600, 14,600। আরে এই দেখো, ব্রিটেনে প্রতি চারজন 50 বছর বয়সীদের মধ্যে একজন করে ডিভোর্সি আছে, আর সংখ্যাটাও নাকি বাড়ছে।
সাবাস! না, আমি নিজেকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর বলিস না ভাই, টোটাল ফ্রিডম। বিদেশের ব্যাপার স্যাপারই আলাদা। 50-এর পর তুমি তোমার মতো, আমি আমার মতো।
এটাকে কি বলে বলো তো?
কি বলে,
সিলভার সেপারেশন।
কি রোমান্টিক নাম, রূপলি বিচ্ছেদ। চাঁদের আলোতে তুমি আর আমি সম্পূর্ণ আলাদা। 50, 60, 70 বছরের শরীরটা ফুটছে, চাইছে, আরো কচি হয়ে যাচ্ছে। ভাব।
এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই তো বিদ্যাসাগর না, উনি বিধবা বিবাহ প্রবর্তন করেছিলেন। আমার শ্বশুরমশাই সিলভার সেপারেশন মানে রূপলি বিচ্ছেদের প্রবর্তন করেছেন। পুরো কাকা।
কারণটা বলছে দেখো, বলছে একঘেয়ে জীবন, থার্ড কোনো ফ্যাক্টর, তৃতীয় মানুষ, সেক্স, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া, ছেলে মেয়েদেরকে বড় করে দিয়ে দায় দায়িত্ব শেষ। মেয়েদের ক্ষেত্রে বলছে স্বাধীনভাবে ইনকাম করা, আর ডিভোর্স করলে you get a lot of money.
1 number, 3 নম্বর, 5 নম্বর আমার সঙ্গে মিলে যাচ্ছে। আমার চান্স আছে। শ্বশুর মশাইয়ের কোনটা?
আমার বাবাকে সন্দেহ করছো তুমি? আমার বাবাকে?
সন্দেহ করলাম কোথায়?
একটা ঈশ্বরের মতো মানুষ।
ঠাকুরের তো মাঝে মধ্যে একা লাগে না।
কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ, কি বলতে চাইছো তুমি?
মানে দেখো, মানে উনি যদি আলাদা থাকতে চাইতেন তাহলে তো থাকতে পারতেন, তো তার জন্য ডিভোর্স করার দরকারটা কি?
মানে?
মানে দেখো, যদি কাউকে ডিভোর্স করতে হয় তার মানেটা হচ্ছে সে আইন মোতাবেক জানাতে চাইছে যে সে আলাদা। হ্যাঁ, মানে সেটা তৃতীয় কোনো ব্যক্তির কাছেই হোক বা সমাজের কাছেই হোক, তাই না?
ভগবান, কি প্যাচালো মানুষ, দেখ দেখ আমি কাকে নিয়ে ঘর করছি, দেখ।
কি বলবো? আহ বুড়ি, হ্যাঁ, জ্যোতিদা তুমি হয়তো ঠিকই বলছো, মানে হ্যাঁ জ্যোতিদা ঠিকই বলছে, বাবা তো আলাদা থাকতেই পারতেন, তার জন্য ডিভোর্স কেন?
কি বোঝাবে হলো?
কি হয়েছে তোদের? তোরা বাবাকে নিয়ে সন্দেহ করছিস?
না না, তুমি বুঝতে পারছো না। আরে উনি হয়তো কাউকে ভালোবেসে ফেলেছেন, বা হয়তো কোথাও ফেসে গেছেন, মানে সেখান থেকে হয়তো চাপ দেওয়া হচ্ছে ওনাকে এই বয়সে ডিভোর্স করার জন্য, মানে একটা মেন্টাল প্রেশার, একটা মানসিক চাপ আর কি।
আমার শরীর খারাপ করছে,
বসো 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 বসো।
বুড়ি বস, বস তুই এখানে বস, বস।
এই লোকটা আমাকে মেরে ফেলবে।